আসসালামু আলাইকুম ভিউয়ার্স, door lock BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুরে মওলা আজকে আছি আপনাদের সাথে। আমি কিছু মেইন দরজার লক এবং বেডরুমের লক একই সাথে দেখাবো, যেগুলো সাধারণত ম্যাচিং করা আছে। মানে আপনি চাইলে আপনার মেইন দরজায় যে ধরনের লক লাগাবেন তার সাথে ম্যাচিং করে একটা বেডরুমের লকও লাগাতে পারবেন। তো আসলে আমি আজকের এই ভিডিওতে সামান্য কিছু ম্যাচিং লক মানে দেখাবো আপনাদের। এগুলো ছাড়াও আরও অনেক ধরনের ম্যাচিং আমাদের কাছে আছে, কিন্তু যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে যায় সে কারণে মানে অল্প করেই মানে দেওয়া আছে। তো আমি যে লকগুলো দেখাবো সেই লকগুলোর সাথে সাথে এগুলোর কোয়ালিটি সম্পর্কে ধারণা দিব, দরদাম কেমন হবে, কোন দেশ থেকে এসছে বা ব্র্যান্ড কি, এগুলোও আমি জানাবো আপনাদের। আমি আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। আর আপনাদের আমি রিকোয়েস্ট করছি যে যদি কেউ মনে করেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাজে আসে বা আমার পরবর্তী ভিডিও আপনাদের কাজে আসবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি ছোট কিছু কথা আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা চাইলে অনলাইনে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন বাংলাদেশের সবখানে। আপনারা বিদেশ থেকে বা দেশের দূর দূরান্ত থেকে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে মাল পছন্দ করে নিতে পারবেন। আপনারা চাইলে মাল আমরা পাঠানোর পর খুলে দেখে বুঝে নিয়ে টাকা পরিশোধ করবেন ডেলিভারি ম্যানের কাছে। আর কোনো মালের যদি কোনো একটা অংশ আপনাদের পছন্দ না হয় তাহলে ফেরত বা পরিবর্তন করে নিতে পারবেন। আর পুরো মাল রিসিভ করে নিয়েছেন, দুদিন তিন দিন পরে আপনার কাছে মনে হয়েছে অথবা আপনার কোনো একজন ফ্যামিলি মেম্বার মনে করছেন যে তার এই লকটা পছন্দ হয়নি, তাহলে অবশ্যই আপনি আমাকে ফোন দিয়ে জানাবেন বা আমাদের ফোন দিয়ে জানাবেন, আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব। অথবা যদি চেঞ্জ না করতে চান, শুধুমাত্র ফেরত দিতে চান, তাহলে ফেরত দিতে পারবেন। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন আমাদের আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি কিনা বা কয় বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি। আসলে আপনারা অনেক সময় কাস্টমাররা বা আমি নিজেও অনেক সময় গ্যারান্টি ওয়ারেন্টির ফাঁদে পড়ে যাই। আসলে একটা লো গ্রেডের মাল গ্যারান্টি দিলেই তো আর সেটা অনেক ভালো হয়ে গেল না, তাই না? তো অনেক সময় হয় কি যে গ্যারান্টির যে মানে যে প্রলোভন, এটা এক ধরনের প্রলোভন বলবো আমি। যখন আমরা বলি যে এই মালটা 10 বছরের গ্যারান্টি আছে, তখন একজন মানুষ হিসেবে আমরা ধরেই নেই যে এই মালটা 10 বছর আগে চলবে, তারপরে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তো আসলে এটা করে আমরা আমাদের সেল মানে বাড়ানোটাকেই আসলে এমফাসাইজ করি। কিন্তু আসলে আমি শুধুমাত্র সেলে বিশ্বাস করি না। আপনারা যদি হ্যাপি না হন, আপনারা যদি একটা মাল কিনে খুশি না থাকেন, আমার জন্য দোয়া না করেন বা আমার জন্য প্রশংসা না করেন, তাহলে ওই মাল বিক্রি করে আমার কোনো লাভ নেই। আপনি শুধু আজকে কিনলেন, ভবিষ্যতে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা কিনলো তাদেরকে স্ট্রেট বলে দিলেন যে ওই দোকান বাবা না, একদম না, ওই দোকান থেকে মাল কিনো না। আসলে এই কথাটা বা মানে একটা ব্যবসার জন্য খুব একটা ভালো হয় না। তো আপনারা আপনারা যদি গ্যারান্টি ওয়ারেন্টি চান তাহলে অবশ্যই অন্যত্র দেখবেন। আমি শুধু শুধু গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পছন্দ করি না। যে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে আবার কথা রাখা যায় না, পরবর্তীতে এগুলো নিয়ে একটা মানে অপ্রীতিকর ঘটনা ঘটে দোকানে, কাস্টমারের সাথে ফোনে বিভিন্নভাবে অপ্রীতিকর ঘটনা ঘটে। আপনি আমাকে একটা বাজে কথা বলবেন ফোনে, যেহেতু আমি গ্যারান্টি কাভার করছি না, আমি 3 রাত ঘুমাতে পারবো না, আমার দরকার নেই, ঠিক আছে? যারা এগুলো মানে ট্যাকেল করতে পারে তারা গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারে বা দিয়েও দেয়, আপনারা চাইলে সেখানেই যাবেন। আমার দোকানে কোনো মালের গ্যারান্টি ওয়ারেন্টি হবে না। আমি গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে মাল বিক্রি করতে পছন্দ করি না, তাতে আপনাদেরই লস। আপনারা বাজেট থাকা সত্ত্বেও তখন ভুল একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেন। একটা ভালো মাল আপনি কিনতে পারতেন, আপনার সে পরিমাণ বাজেট ছিল, আপনি গ্যারান্টির কারণে একটা লো গ্রেডের মাল বেশি দাম দিয়ে আপনি কিনে ফেলছেন, যেহেতু গ্যারান্টি আছে। তো আমি চাই না যে আপনাদের যে পছন্দ, আপনাদের যে মানে গ্রহণযোগ্যতা সেটা নষ্ট হোক, এটা আমি চাই না। সে কারণে আপনারা যখন মাল কিনবেন শুধুমাত্র গ্যারান্টি ওয়ারেন্টির দিকে তাকাবেন না, মালের কোয়ালিটির দিকে অবশ্যই তাকাবেন। এটা আমি প্রত্যাশা করব সবসময় আপনাদের কাছে। আমি চাই আপনারা একটা ভালো মাল কেনেন, ভালোভাবে ব্যবহার করেন, আমাদের সুনাম করেন, আপনার মালটাও বেশি দিন টিকুক। আর আপনারা অনলাইনে নেওয়ার পাশাপাশি যারা আমার দোকানে আসতে চান, আমি আমার দোকানের সহজ লোকেশনটা অল্প সময়ের জন্য একটু দেখে দিই। যাকে খুব শর্টলি দেখাবা, আমি খুব শর্টে আমার দোকানের লোকেশনটা আপনাদের একটু দেখিয়ে দিই। আমার দোকানটা হচ্ছে Dhaka Bashundhara Jamuna future park market, দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে। জাকির পশ্চিম পাশটা একটু দেখিয়ে দাও। জাস্ট অপোজিট পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায় আমার দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনারা চাইলে চলে আসবেন আমাদের এই দোকানে। এরপরেও যদি আপনাদের মনে হয় যে আপনারা কাছাকাছি এসে মানে খুঁজে পাচ্ছেন না, অবশ্যই ফোন দিবেন, আমরা আপনাকে লাইভ লোকেশন দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন ভিউয়ার্স, আসলে অনেক কথাই হলো, আমি মূল ভিডিওতে চলে আসি। আমি আমার মূল ভিডিওতে ম্যাচিং একটা লক দিয়ে শুরু করছি। আপনি এই দুটো লক দেখতে পাচ্ছেন, দুটো কফি কালারের মধ্যে একদম সেম ডিজাইনে করা, কফি কালারের সেম ডিজাইন। এই লকটা হচ্ছে বেডরুমের জন্য। আপনারা যারা বেডরুমের এই লকটা পছন্দ করবেন তাদের সাথে মেইন ডোরের এই লকটা একদম সিমিলার হবে। তো আমি আসলে শুরুতে একটা দুটো লক একটু ভালো করে দেখিয়ে দিই। এই লকটার দুই দিক থেকে চাবির অপশনই থাকবে, এখানে লিভার হয়তো এরা লাগিয়ে দিয়েছে নব করে। তারপরেও আপনারা যদি নব চান আমরা নব দিতে পারবো। যেহেতু এটা মেইন দরজা লাগাবেন, দুদিক থেকে চাবির অপশন করলেই আপনার জন্য সেফটিটা বেশি মানে ভালো হবে, বেশি সেফটি প্রোভাইড করবে। এই লকটা ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি থাকবে পিতলের। এটা হচ্ছে আলমনসুর ব্র্যান্ডের একটি লক, মেড ইন চায়না। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লকটা যথেষ্ট মজবুত হবে, কম্পিউটার কি থাকবে। এখানে একদিকে নব একদিকে চাবির অপশন করা আছে, কিন্তু আসলে দুই দিকেই চাবির অপশনটাই যাবে, যেহেতু এটা মেইন ডোরের লক। আপনারা চাইলে এই লকটা আমাদের কাছে মেইন ডোরের জন্য অর্ডার করতে পারেন। এটা মানে মিডিয়াম গ্রেডের হবে, খুব ভালো না খুব খারাপও না, মিডিয়াম গ্রেডের হবে। আপনারা চাইলে লকটা কিন্তু দেখতে পারেন। 2600 টাকা দাম পড়বে। মেইন দরজার এই লকটার দাম পড়বে মাত্র 2600 টাকা। আর আমি এর সাথে মিলিয়ে যে বেডরুমের লকটা দেখাচ্ছি, এটাও ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল। আর এটা একদম সেম কালার, কফি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, যথেষ্ট সুন্দর একটা লক, যথেষ্ট সুন্দর একটা লক, আল মনসুর ব্র্যান্ডের, মেড ইন চায়না। আপনারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন, দাম পড়বে মাত্র 1950 টাকা। আমি এখন আরেকটা পেয়ার দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন দুটো অ্যান্টিক কালারের মধ্যে করা, চমৎকার একটা পেয়ার অ্যান্টিক কালারের মধ্যে করা। আমি মানে বেডরুমের লকটা দেখাচ্ছি, ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি পিতলের থাকবে, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন। বেডরুমের লকগুলো সাধারণত একদিক থেকে নব এবং একদিক থেকে চাবির অপশন থাকেই। তারপরে যদি আপনারা কেউ মনে করেন যে আপনারা দুই দিক থেকে চাবির অপশন করে নেবেন, তাহলে আমাদের জানাবেন, আমরা অবশ্যই করে দিব। এই লকটা হচ্ছে আলমনসুর ব্র্যান্ডের, মেড ইন চায়না, লিভার চাবি পিতলের, ভিতরে এই বডি পার্টটা স্টেনলেস স্টিল, ডাবল লকিং সিস্টেমে থাকবে, তিনটি ঘাট বেরোবে। দেখতে পাচ্ছেন লকটা অ্যান্টিক কালারের মধ্যে, এই লকটার দাম পড়বে 1950 টাকা। এই লকটার সাথে আপনি চাইলে এই লকটা মেইন দরজা ইউজ করতে পারেন। এটা ইজি ব্র্যান্ডের একটি lock, made in China, lever চাবি কিন্তু পিতলের থাকবে, কম্পিউটারাইজড কি, সলিড ব্রাসের লিভার চাবি থাকবে, কম্পিউটারাইজড কি, ডাবল লকিং সিস্টেমে থাকবে, তিনটি রাউন্ড ঘাট বেরোবে, বুলেট বডির মধ্যে, মানে এই বডি পার্টটা হচ্ছে স্টেনলেস স্টিল। চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে কাজ করা, একদম যে কালারের লক সেই কালারেরই কাজ, চমৎকার করে কাজ করা। আপনারা চাইলে এই লকটা আমাদের কাছে দেখতে পারেন। এই লকটার দাম পড়বে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। আপনারা চাইলে এই পেয়ারটিও আপনারা সিমিলার করে ইউজ করতে পারেন। আমি এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটি কফি কালারের মধ্যে একটি পেয়ার, চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন, কফি কালারের মধ্যে পেয়ার, একদম সেম। আপনারা মেইন দরজায় এটা আর বেডরুমে এটা দিতে পারেন। বেডরুমের এই লকটা সিঙ্গেল মানে ঘাট থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন, দাম পড়বে 1950 টাকা। এটা হচ্ছে আপনার ইউনিক ব্র্যান্ডের লক, মেড ইন চায়না। আর এই লকটা হচ্ছে ইজি ব্র্যান্ডের একটি লক, ইজি ব্র্যান্ডের একটি লক, ডাবল লকিং সিস্টেমে থাকবে, তিনটি স্কোয়ার ঘাট বেরোবে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে কফি কালারের মধ্যে চমৎকার একটা লক, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের থাকবে এবং চমৎকার একটা পেয়ার, আপনারা চাইলে দেখতে পারেন, খুবই সুন্দর কালার। কিন্তু আপনারা যে পেয়ারে নেবেন এমন না, আপনারা চাইলে শুধু একটা লকও নিতে পারেন, আপনারা শুধু মেইন দরজাও নিতে পারেন অথবা শুধু বেডরুমও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। কিন্তু আমরা আপনাদেরকে পেয়ার করে দেখাচ্ছি যে আপনারা যদি চান যে সিমিলার লাগাবেন তাহলে এভাবে লাগাতে পারবেন। তো এই লকটার দাম পড়বে মাত্র 4000 টাকা, এই লকটার দাম পড়বে 4000 টাকা।
আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও দেখতে পাচ্ছেন একদম একদম সিমিলার পেয়ার। এটা হচ্ছে ওসান ব্র্যান্ডের লক, চমৎকার একটা ব্র্যান্ড, মানে খুবই ভালো একটা ব্র্যান্ড। ডাবল লকিং সিস্টেমে থাকবে, একটা ঘাট বেরোবে, ঘাটটা যথেষ্ট মজবুত হবে। ওসান ব্র্যান্ডের মেড ইন চায়না। ভাইকে পিছন দিয়ে যেতে দাও। মেড ইন চায়না, আপনারা চাইলে লকটি দেখতে পারেন। ব্ল্যাকের মধ্যে গোল্ডেন দিয়ে কাজ করা, মিরর ব্ল্যাকের মধ্যে, চমৎকার মিরর ব্ল্যাকের মধ্যে কাজ করা, খুবই চমৎকার একটা লক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা লক। আপনারা চাইলে এই লকটা বেডরুমের জন্য নিতে পারেন। একটু বাজেট যাদের ভালো তাদের জন্য এই লকটি দাম পড়বে 2650 টাকা। আর মেইন দরজার এই লকটা আপনারা চাইলে নিতে পারেন। এখানে এক্সট্রা টুইন দেওয়া আছে, হাইড্রোলিক বলে অনেকে, আমরা টুইন বলি। এক্সট্রা টুইন দেওয়া আছে বা এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে। ডাবল লকিং সিস্টেমে থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, চারটা ঘাট বেরোবে, ডাবল লকিং সিস্টেম, অনেক বেশি সেফটি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, সেফটিটা অনেক বেশি। যাদের বাজেট ভালো আছে তারা চাইলে টুইন লকগুলো ইউজ করতে পারেন। আসলে এখন টুইন লকই বেশি ইউজ করেন, তারপরেও আমরা সাজেস্ট করবো যে আপনার যদি বাজেট ভালো থাকে তাহলে অবশ্যই টুইন লক ইউজ করবেন মেইন দরজা, তাহলে যথেষ্ট আপনি সেফটি পাবেন। এই লকটার দাম পড়বে 6500 টাকা, 6500 টাকা। আর আমি এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটি সিমিলার পেয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কফি কালারের মধ্যে করা, একদম প্লেন সিম্পলের মধ্যে। ছোট লকটা হচ্ছে ওসান ব্র্যান্ডের, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, 2650 টাকা দাম পড়বে। আমি আরেকটু একটা কথা বলে রাখি, আপনারা অনেকে আছেন দরদাম করতে পছন্দ করেন, আবার অনেকে আছেন একদম পছন্দ করেন। আমি আসলে এক দামে বিক্রি করতে পছন্দ করি, দরদাম মানে করা আমার মানে আমি ঠিক পারি না আর কি। আমার দরদাম করা আমিও যেমন পারি না, আমার ছেলেদেরকেও মানে ওভাবে আমি শিখাইনি। তো সে কারণে আমি বরাবরই একদম শুরু থেকে আজকে মানে প্রায় 22 বছর আমার মানে ক্যারিয়ার হার্ডওয়্যারের লাইফে আমি সবসময় ফিক্সড প্রাইসের দোকানই পরিচালনা করেছি। আমি কখনোই আমার দোকানে দরদাম করিনি বা মানে সেভাবে আমি চালাইনি। তো আপনারা যারা দরদাম পছন্দ করেন না, এক দামে কিনতে পছন্দ করেন, তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করবেন। মিস্ত্রি যে দামে পাবে, একজন স্যার সে দামে পাবে, আপনি আমার দোকানে আসলে যে দামে পাবেন, আপনি বাইরের থেকে নক করলেও সে দামেই পাবেন ইনশাল্লাহ। কারো কাছে কোনোভাবেই কম বেশি করা হবে না। আপনারা যারা এক দামে কিনতে চান, এক দামে পছন্দ করেন, তারা আমার দোকানে আসবেন বা আমার কাছ থেকে কিনতে পারবেন। এই লকটা হচ্ছে কফি কালারের মধ্যে, চমৎকার একটা কালার, ওসান ব্র্যান্ডের, 2650 টাকা দাম পড়বে। হেভি লক, একদম অরিজিনাল, একদম অরিজিনাল, খুবই মজবুত লক হবে, 2650 টাকা।
এটা হচ্ছে ওটার পেয়ার, এটা ডাবল লকিং সিস্টেমে আছে। ঘাটগুলো দেখেন কত মজবুত ঘাট, একদম চমৎকার মজবুত ঘাট, একদমই সুন্দর, খুবই চমৎকার। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন, ওই লকটার সাথে পেয়ার হিসেবে অথবা সিঙ্গেল হিসেবে এক্সট্রা টুইন লক দেওয়া আছে, যেটাকে হাইড্রোলিক বা এক্সট্রা সিকিউরিটি বলি আমরা, এক্সট্রা সিকিউরিটি দেওয়া আছে। চাইলে অনেক মজবুত একটা লক আপনারা চাইলে দেখতে পারেন। লিভার চাবি পিতলের হবে, ভিতরে বডি পার্টটা হবে স্টেনলেস স্টিল। এই লকটার দাম পড়বে 4250 টাকা, 4250 টাকা। আমি এখন একটা পেয়ার দেখাচ্ছি, এটা ব্ল্যাক এবির মধ্যে চমৎকার একটা পেয়ার, কিন্তু ব্ল্যাক এবির মধ্যে চমৎকার একটা পেয়ার, খুবই সুন্দর। আপনারা অনেকেই আছেন ব্ল্যাক কালার পছন্দ করেন, আসলে ব্ল্যাক কালারটাকে সুন্দর করে ফুটে তোলার জন্য এখানে এবি কালার দিয়ে কাজ করা হয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন চমৎকার করে এবি কালার দিয়ে কাজ করা হয়েছে, একদম সেম। আপনারা যারা ভিতর বাহির লাগাতে চান এভাবে তারা লাগাতে পারেন, আর যারা শুধু সিঙ্গেল সিঙ্গেল দেখবেন তারাও দেখতে পারেন। এই লকটা আপনারা বেডরুমে লাগাতে পারেন বা মেইন দরজাও চাইলে কিন্তু এই লকটা লাগাতে পারবেন। আপনাদের যাদের মেইন দরজা হালকা আছে, ওজন কম, তারা চাইলে কিন্তু এই লকটা মেইন দরজা লাগাতে পারবেন, তবে বেডরুমেও লাগাতে পারবেন। এই লকটার দাম পড়বে 2650 টাকা। লিভার চাবি পিতলের থাকবে, STI brand, made in China, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, দাম পড়বে 2650 টাকা, 2650 টাকা। আমরা ফিক্সড প্রাইসের একটা দোকান। আর এখন যে লকটি দেখাচ্ছি এটি হচ্ছে ইজি ব্র্যান্ডের একটি lock, made in China, extra security lock দেওয়া আছে, লিভার চাবি পিতলের থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, চারটি ঘাট বেরোবে আর সিকিউরিটি সহ পাঁচটা, টোটাল ছয়টা, 1 2 3 4 5 6টা ঘাট বেরোবে। দেখতে পাচ্ছেন একদমই মজবুত লক, চমৎকার একটা লক। আপনারা চাইলে এই লকটা আমাদের কাছে দেখতে পারেন, দাম পড়বে 6500 টাকা। আমি এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা চমৎকার একটা পেয়ার, দেখতে পাচ্ছেন একদম সিমিলার পেয়ার, চমৎকার একটা পেয়ার। এটা হচ্ছে মানে ব্ল্যাক কালারটার ভিতরে এন্টিক কালার দিয়ে হালকা করে কাজ করা, যেন এন্টিক কালার মানে ব্ল্যাক কালারটা খুবই সুন্দর করে ফুটে ওঠে, এই জন্য এন্টিক কালার দিয়ে টন দেওয়া আছে চতুর্পাশে, সুন্দর করে কাজ করা। দুটো লক একদমই সেম দেখতে পাচ্ছেন। এই লকটা চাইলে আপনারা বেডরুমে লাগাতে পারেন, মেইন দরজাও লাগাতে পারেন। ডাবল লকিং সিস্টেমে থাকবে, চারটা রাউন্ড ঘাট বেরোবে এবং লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল। এই লকটার দাম পড়বে 5000 টাকা, এটিএম ব্র্যান্ডের লক, একদম মানে খুবই খুবই সুন্দর একটা লক, খুবই চমৎকার একটা লক, এটিএম ব্র্যান্ডের লক, মেড ইন চায়না, কিন্তু খুবই ভালো একটা লক। আপনারা চাইলে লকটা দেখতে পারেন, দাম পড়বে 5000 টাকা। আর এটা হচ্ছে এফএসবি ব্র্যান্ডের, লেখা আছে জার্মানি, একটু দেখিয়ে দিই আমরা তারপরেও আপনাদের। এই যে এখানে জার্মানি উল্লেখ করা আছে, তো ও সরি থাইল্যান্ড, এখানে থাইল্যান্ড উল্লেখ করা আছে। আবার এখানে দেখতে পাচ্ছেন বডিতে এখানে জার্মানি উল্লেখ করা আছে। আমরা যে কোনোভাবে আসলে বলতে পারি চাইলে জার্মানি অথবা থাইল্যান্ড, অনেকে অনেকভাবে বলেন। তো আসলে যেহেতু লকটা চায়না, আমি চায়নায় বলছি, এটা মেড ইন চায়না, এফএসবি ব্র্যান্ডের লক, ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি থাকবে পিতলের, আর এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে।
আপনারা চাইলে এই লকটা মেইন দরজার জন্য দিতে পারেন বা ডাবল ডোরের জন্য দিতে পারেন। এই লকটার দাম পড়বে 6500 টাকা, 6500 অনলি। আমি এখন এবি কালারের মধ্যে একটা সেট আপ দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে এবি কালারের মধ্যে সেট আপ, সুন্দর করে একই ডিজাইনে কাজ করা, আপনারা দেখলেই বুঝতে পারছেন, একদম অ্যাকুরেট করা। তো এই লকটা হচ্ছে আপনার ইজি ব্র্যান্ডের lock, made in China, double locking সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের। চমৎকার একটা এবি কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবি কালার। এই লকটার দাম পড়বে মাত্র 5000 টাকা। এই লকটার সরি 4000 টাকা। এই লকটার দাম পড়বে মাত্র 4000 টাকা। আপনারা চাইলে লকগুলো নিতে পারেন, যাদের বাজেট ভালো আছে তারা অবশ্যই এই লকগুলো নেবেন। আর এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের লক, মেড ইন চায়না। এটা এক্সট্রা টুইন দেওয়া আছে বা সিকিউরিটি লক দেওয়া, এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি পিতলের, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। আর এই লকটার দাম পড়বে অনলি 6500 টাকা, 6500 টাকা। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন, সিঙ্গেল সিঙ্গেলও দেখতে পারেন, এক সেটআপেও দেখতে পারেন। আমি এখন আরেকটা সেটআপ দেখাচ্ছি, এটা একদম প্লেন সেটআপ দেখতে পাচ্ছেন, চমৎকার একটা সেটআপ। এটা হচ্ছে এটিএম এর লক, এই ছোট লকটা হচ্ছে এটিএম এর। আপনারা চাইলে এই লকটা মেইন দরজাতেও লাগাতে পারবেন, আবার ভিতরের ডোরেও লাগাতে পারবেন। যাদের মেইন দরজা হালকা আছে তারা চাইলে এই লকগুলো লাগালে অনেক ভালো রেজাল্ট পাবেন, অনেক ভালো রেজাল্ট পাবেন। আপনারা চাইলে এই লকগুলো ইউজ করতে পারেন। লিভার চাবি থাকবে পিতলের, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, চারটে কাঠ বেরোবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে। চাইলে আপনারা এই লকটা দেখতে পারেন। এই লকটার দাম পড়বে মাত্র কত? এটা 5000 না, 5000 টাকা। এই লকটার দাম পড়বে মাত্র 5000 টাকা। আর এটা হচ্ছে এফএসবি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এখানে চাবিটা দেখা দাও, এফএসবি জার্মানি। আসলে জার্মানি না, এটা হচ্ছে মেড ইন চায়না, আমরা মেড ইন চায়নাই বলছি। এটা made in China, extra twin দেওয়া আছে, খুবই সফট টুইন, একদম সিকিউরিটিটা যে দেওয়া আছে খুবই সফট, সফট সিকিউরিটি দেওয়া আছে। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন আমাদের কাছে। এই লকটার দাম পড়বে মাত্র 6500 টাকা, 6500 টাকা অনলি। আমি এখন যে সেটআপটা দেখাচ্ছি এটা হচ্ছে কফি কালারের মধ্যে একটা সেটআপ, একদম সিমিলার কাজ করা, কফি কালারের একটা সেটআপ, সিমিলার কাজ করা। যাদের বেডরুম এবং মেইন দরজা একসাথে একই কালার করতে চান তারা চাইলে এটা দেখতে পারেন, অথবা ইন্ডিভিজুয়ালি দেখতে পারেন। বড় লকটা হচ্ছে এক্সট্রা টুইন দেওয়া আছে। এটা হচ্ছে ক্রিস্টাল ব্র্যান্ডের লক, মেড ইন চায়না, ক্রিস্টালের মেড ইন চায়না, চমৎকার একটা লক কিন্তু আসলে। দাম পড়বে মাত্র 5500 টাকা। লেজার কাটিং কি দেওয়া থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে। চারটা ঘাট বেরোবে, টুইন সহ পাঁচটা, চারটা টুইন সহ পাঁচটা, চাইলে আপনারা দেখতে পারেন, অনেক ভালো সিকিউরিটি পাবেন। দাম পড়বে মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা টুইন সহ একটা লক, আপনি কল্পনাই করতে পারেন না, চমৎকার একটা লক।
আর যারা বেডরুমের এই লকটা ইউজ করতে চান, এই লকটা হচ্ছে ওসান ব্র্যান্ডের, খুবই চমৎকার একটা মানে রিনাউন্ড একটা ব্র্যান্ড, খুবই নামকরা একটা ব্র্যান্ড। আপনারা চাইলে ওসানের এই লকটা দেখতে পারেন বেডরুমের জন্য। লকটার লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন আমাদের কাছে, দাম পড়বে 2650 টাকা, 2650 টাকা অনলি। এখন আমি যে সেটআপটি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন দুটি লকই আপনার একদম সিমিলার কাজ করা, গোল্ডেনের মধ্যে এখানে মেরুন দিয়ে কাজ করা। আরো কালার আছে আমাদের কাছে, কি ওই লকটা দেখাবা? আচ্ছা, এর আরো একটি কালার আমাদের কাছে আছে, আপনারা চাইলে এভাবেও দেখতে পারেন। আসলে একই ভিডিওতে অনেকগুলো লক দেওয়া যায় না, তাই আমরা দেইনি। দেখতে পাচ্ছেন এটা একদমই সিমিলার, একদমই আপনারা যে কোনোটি ইউজ করতে পারেন। অনেক সময় আমরা বিভিন্ন ব্র্যান্ড হয়ে যায়, এই কারণে কালারগুলো একটু কম বেশি হয়। আপনারা চাইলে বড় এই লকটা দাম পড়বে 5500 টাকা, এক্সট্রা টুইন দেওয়া আছে গোল্ডেন কালারের মধ্যে। আর এই লকটার দাম পড়বে 2850 টাকা, এটা হচ্ছে SMB ব্র্যান্ডের। আর এই লকটার দাম পড়বে 2550 টাকা, এটা হচ্ছে ARS 7G ব্র্যান্ডের। তো আমি একটা একটু সুন্দর করে দেখাই দিই আপনাদের। এটা হচ্ছে আয়রন বডির মধ্যে থাকবে, এই বডি পার্টটা থাকবে আয়রনের, কিন্তু লকটা অনেক মজবুত, লকের বডি পার্টটা খুবই মজবুত, আয়রনের বডির মধ্যে থাকবে। একটা ঘাট বেরোবে সিঙ্গেল, সিঙ্গেলের মধ্যে থাকবে, লিভার চাবি পিতলের থাকবে। আপনারা চাইলে লকটা ইউজ করতে পারেন, 2550 টাকা অনলি। আপনারা চাইলে এই লকটা ইউজ করতে পারেন, এটা ডাবল লকিং সিস্টেমে থাকবে, এটা SMB ব্র্যান্ডের লক, মেড ইন চায়না। চাইলে আপনারা এটাও দেখতে পারেন, অনেক মজবুত একটা লক, এটা বেডরুমের জন্য খুবই সুইটেবল, খুবই ভালো। আপনারা চাইলে লকটা ইউজ করতে পারেন। এই লকটার দাম পড়বে 2850 টাকা। আর এই লকটাও এক্সট্রা টুইন দেওয়া আছে, ফোকাস ব্র্যান্ডের lock, made in China, extra twin দেওয়া আছে, আর ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। যারা অনেক বড় দরজার জন্য চিন্তা করছেন তারা চাইলে এই লকগুলো ইউজ করতে পারেন, দাম পড়বে মাত্র 550 টাকা। শুধু দর্শক, আমাদের কাছে আরো পর্যাপ্ত পরিমাণ লকের কালেকশন আছে, আপনারা চাইলে এগুলো থেকে আপনাদের পছন্দ করতে পারেন। আমাদের কাছে লক, কব্জা, সিটকানি সহ সকল ধরনের মালামাল আছে ইনশাল্লাহ। তুমি কি হ্যাজবল দেখাবা? হ্যাজবলটা ভিডিও করবো। আচ্ছা যাই হোক, আমরা হ্যাজবলটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমাদের কাছে পর্যাপ্ত হ্যাজবল্টের কালেকশন আছে। যদিও এর ভিডিওটা মানে এই হ্যাজবল্টের ভিডিওটা হয়তো দু একদিনের মধ্যে আপলোড হবে আপনাদের জন্য। আর আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণ টুলস, পাওয়ার টুলস, সকল ধরনের হার্ডওয়্যার আইটেম আছে। আমার 1000 স্কোয়ার ফিটের দোকান শুধুমাত্র হার্ডওয়্যার দিয়ে সাজানো। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদের চাহিদাকে পূর্ণ করতে। আপনাদের সব চাহিদা হয়তো পূর্ণ করতে পারবো না, তারপরেও আমাদের শতভাগ চেষ্টা থাকবে যেন আমরা আপনাদের সব যত রকম হার্ডওয়্যার রিলেটেড যা চাহিদা আছে তা পূরণ করতে পারি। তো সবাই যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিও দেখলেন, আপনাদের আবারও শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।